সিংহ রাশি সাহস, নেতৃত্ব আর জয়ের প্রতীক। 2025 সাল কী হবে আপনার জন্য এক নতুন শুরু, নাকি পুরনো চ্যালেঞ্জ থেকে বেরিয়ে আসার বছর? আসছে এমন কিছু ঘটনাপূর্ণ মুহূর্ত যা বদলে দিতে পারে আপনার জীবন। ব্যবসায় কি আসবে দারুণ সাফল্য? কর্মক্ষেত্রে কি পাবেন প্রমোশনের সুযোগ? প্রেম জীবনে কি হবে আরও রঙিন? আর কিভাবে সামলাবেন স্বাস্থ্য ও আর্থিক অবস্থার ওঠানামা? এই বছর আপনার জন্য কি কি আশীর্বাদ ও চ্যালেঞ্জ লুকিয়ে আছে, সেই সব রহস্য উন্মোচন করতে চলেছি আমরা। তাই ভিডিওটি পুরো দেখুন এবং নিজের রাশির শক্তি কিভাবে কাজে লাগাবেন তা জেনে নিন। চলুন 2025-এ সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য কী বলছে এই বছরটি। 2025 সালে সিংহ রাশিদের স্বাস্থ্য জীবন। সিংহ রাশিফল 2025 অনুসারে 2025 সালটি স্বাস্থ্যের দিক থেকে কিছুটা দুর্বল হতে পারে। অতএব এই বছর আপনার স্বাস্থ্যের প্রতি যত্নবান হবেন না। বছরের শুরু থেকে মার্চ মাস পর্যন্ত শনি আপনার প্রথম ঘরকে সপ্তম দিক থেকে দেখবে, যা শরীরের অলসতার অনুভূতি দিতে পারে। অনেক সময় শরীরে ব্যথা বা জয়েন্টের ব্যথাও হতে পারে। যদিও মার্চের পর থেকে শনির প্রভাব প্রথম বাড়ি থেকে চলে যাবে, কিন্তু শনি আপনার অষ্টমভাবে থাকবে। অষ্টম ঘরে শনির গোচর শুভ নয়। এটি স্বাস্থ্যের ওপর নেতিবাচক প্রভাব রয়েছে বলে মনে করা হয়। তাই শনির গোচরের কারণে এবছর স্বাস্থ্যের প্রতি সচেতন থাকা জরুরি। মে মাসের পরে রাহু কেতুর প্রভাবও আপনার প্রথম ঘরে থাকবে। এই অবস্থাগুলি স্বাস্থ্যের জন্য ভালো বলে বিবেচিত হবে না। বিশেষ করে পেটের সমস্যা, মাথা ব্যথা, মানসিক বিভ্রান্তির মতো সমস্যা বেশি দেখা যাবে। আপনার খাদ্যাভ্যাসও অনিয়ন্ত্রিত থাকতে পারে, যার কারণে গ্যাস, বদহজম ইত্যাদির অভিযোগও দেখা যায়। তাই এই সমস্ত বিষয়ে আপনার সচেতন হওয়া জরুরি। যদিও এই সমস্ত কিছুর মধ্যে ইতিবাচক বিষয় হবে যে মে মাসের মাঝামাঝি থেকে বৃহস্পতির প্রভাব আপনার লাভের ভাবে এবং পঞ্চমভাবে থাকবে, যা আপনাকে পেট ইত্যাদি সম্পর্কিত সমস্যাগুলি নিয়ন্ত্রণ করতে সহায়ক করে। অর্থাৎ এই বছর আপনার স্বাস্থ্য কিছুটা দুর্বল থাকতে পারে, তবে বৃহস্পতির অনুকূলতা আপনার পুনরুদ্ধারের হারকে উন্নত করবে। ফলস্বরূপ সাবধানে বসবাসকারী লোকেরা তাদের স্বাস্থ্য বজায় রাখতে সক্ষম হবেন। 2025 সালে সিংহ রাশিদের শিক্ষা জীবন কেমন কাটবে? সিংহ রাশিদের শিক্ষার দৃষ্টিকোণ থেকে সাল 2025 সামান্যরূপে অনুকূল পরিমাণ দিতে পারে। যদি আপনার স্বাস্থ্য সামান্যরূপে ভালো থাকে, তাহলে শিক্ষার সাথে জড়িত ভাব আর গ্রহ এই বছর আপনাকে ভালো পরিণাম দিয়ে আপনার শিক্ষার স্তর মজবুত করতে পারবে।
সিংহ রাশিফল 2025 অনুসারে বৃহস্পতি নবম দিক থেকে ষষ্ঠ ঘরে অবস্থান করবে, যা আপনাকে প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো ফলাফল দেবে। বৃহস্পতির এই অবস্থানটি পেশাগত শিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীর জন্য অনুকূল বলে বিবেচিত হবে। একই সময়ে মে মাসের মাঝামাঝির পরে প্রায় সমস্ত শিক্ষার্থী বৃহস্পতির পর্যাপ্ত আশীর্বাদ পাবে এবং আপনি আপনার পড়াশোনার খুব ভালো করতে সক্ষম হবেন। বুধের গোচরেও বেশিরভাগ সময় আপনার জন্য অনুকূল ফলাফল প্রদান করে আপনার শিক্ষা স্তরকে উন্নত করবে। এই সময় পেশাগত শিক্ষা গ্রহণকারী শিক্ষার্থী, আইনি শিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীরা পাশাপাশি অন্যান্য শিক্ষার্থীরাও এবছর ভালো ফলাফল করতে পারবে। অর্থাৎ 2025 সালে বেশিরভাগ অংশ আপনার শিক্ষার জন্য অনুকূল ফলাফল দিচ্ছে বলে মনে করা হয়। 2025 সালে সিংহ রাশিদের ব্যবসা জীবন। সিংহ রাশিদের ব্যবসার দৃষ্টিকোণ থেকে সাল 2025 আপনার মিশ্রিত পরিণাম দিতে পারে। বছরের শুরু থেকে মার্চ মাস পর্যন্ত সপ্তমে শনি সপ্তমভাবে থাকবে। এই সময় কঠিন সময়ের পরে আপনি আপনার ব্যবসাতে তুলনামূলকরূপে ভালো করতে পারবেন। অন্যদিকে মার্চের পরে শনির গ্রহ অষ্টমভাবে চলে যাবে। অষ্টমভাবে শনির গোচরকে ভালো মানা হয় না। ব্যবসার দিক থেকে এই নিবেশের ব্যাপারে রিস্ক নেওয়া ঠিক হবে না। সিংহ রাশিফল 2025 অনুসারে মে মাসের পর থেকে রাহুর গোচর সপ্তমভাবেও প্রভাব ফেলতে শুরু করবে। এখানেও এমন ইঙ্গিত রয়েছে যে ব্যবসায়িক সিদ্ধান্তে আরও বিচক্ষণতার প্রয়োজন হবে। অর্থাৎ এবছর ব্যবসায় নতুন ও ব্যয়বহুল কোনো পরীক্ষা নিরীক্ষা করা ঠিক হবে না। যাই হোক না কেন যত্ন সহকারে বজায় রাখা প্রয়োজন হবে। কাউকে অন্ধভাবে বিশ্বাস করা ঠিক হবে না। 2025 সালে সিংহ রাশিদের চাকরি জীবন। সিংহ রাশিদের চাকরি করা জাতক জাতিকাদের সাল 2025 মিশ্রিত পরিণাম দিতে পারে। ষষ্ঠ ভাবের অধিপতি বছরের শুরু থেকে নিয়ে তারই দ্বিতীয় রাশিতে থাকবে। অতএব ছোটোখাটো সমস্যার পরে আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন। এই সময় পদোন্নতি ইত্যাদি সম্ভাবনা থাকবে, তবে মার্চের পরে অসুবিধা কিছুটা বাড়তে পারে। এমন অবস্থায় আপনি যদি নিরলসভাবে কাজ করে যান এবং সমস্যা উপেক্ষা করে আপনার 100% দিতে থাকেন, তাহলে চাকরি নিরাপদ থাকবে। বৃহস্পতির গোচরও এই ব্যাপারে আপনার সাহায্য করতে থাকবে। বছরের শুরু থেকে নিয়ে বৃহস্পতির নবম দৃষ্টি দিয়ে ষষ্ঠভাবে প্রভাব ফেলে তথা পঞ্চম দৃষ্টি দিয়ে দ্বিতীয়ভাবে প্রভাব ফেলে আপনার চাকরি ভালো স্থিতি রাখতে চেষ্টা করবে। এমনকি মে মাসের মাঝামাঝির পরে বৃহস্পতি লাভের ভাবে পৌঁছে যাবে এবং বিভিন্ন বিষয়ে আপনাকে সমর্থন করতে চাইবে। এইভাবে আমরা বলতে পারি যে 2025 সাল আপনার কাজের জন্য কিছুটা কঠিন হতে পারে, তবে ফলাফলগুলি সাধারণ আপনার পক্ষে হবে।
2025 সালে সিংহ রাশিদের আর্থিক দিক কেমন থাকবে? সিংহ রাশিদের আর্থিক ব্যাপারেও সাল আপনি মিশ্রিত পরিণাম পেতে পারেন। আমদানির দৃষ্টিকোণ থেকে এই বছর সামান্যরূপে ভালো হতে পারে, যদিও বছরের শুরু থেকে নিয়ে মে মাসের মধ্য পর্যন্ত বৃহস্পতির পঞ্চম দৃষ্টি দিয়ে ধনভাবকে দেখবে, যা সঞ্চয় করতে সাহায্য করবে। তার সাথেই সঞ্চয় করা অর্থকে সুরক্ষিত রাখতে সাহায্য করবে। অন্যদিকে মে মাসের মধ্যের পরে বৃহস্পতির লাভভাবে পৌঁছে আপনার আর্থিক পক্ষকে আরও মজবুত করবে। কিন্তু বছরের শুরুতে মে মাস পর্যন্ত রাহু কেতুর প্রভাব আর মার্চের পর সময়টি শনির দ্বিতীয়ভাবে প্রভাব কিছুটা কঠিন স্থিতি দেওয়ার সংকেত দিচ্ছে। সিংহ রাশিফল 2025 অনুসারে এদিকে যেখানে বৃহস্পতি আপনার আর্থিক দিককে শক্তিশালী করার চেষ্টা করছে, অন্যদিকে রাহু, কেতু এবং শনি আপনার আর্থিক দিককে দুর্বল করার চেষ্টা করছে। সুতরাং এভাবে আপনি আপনার কর্ম অনুযায়ী আর্থিক সুবিধা পেতে থাকবেন। 2025 সালে সিংহ রাশিদের প্রেম জীবন। সিংহ রাশিদের প্রেম জীবনের জন্য সাল সামান্যরূপে গড় বা গড় থেকে ভালো পরিণাম দিতে পারে। আপনার পঞ্চম ভাবের অধিপতি বৃহস্পতি বছরের শুরু থেকে নিয়ে মে মাসের মধ্যভাগ পর্যন্ত কর্মভাবে থাকবে। এমন পরিস্থিতিতে অন্যান্য লোকেরা গড় ফলাফল পেতে পারে, তবে সহকর্মীর সাথে যাদের প্রেমের সম্পর্ক রয়েছে তারা ভালো ফলাফল পেতে পারে। একই সময়ে মে মাসের মধ্যভাগের পরে বৃহস্পতি লাভের ভাবে পৌঁছে প্রেমের সম্পর্কে ভালো সামঞ্জস্য দেবে। সিংহ রাশিফল 2025 অনুসারে মার্চ মাসের পরে শনির দশম দৃষ্টি প্রেমভাবে থাকবে। যারা প্রেমের ভান করে এমন লোকেদের সময়ে সময়ে সমস্যা দিতে পারে, তবে সত্যিকারের প্রেমিকদের কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না, কারণ মে মাসের মাঝামাঝি সময়ে বৃহস্পতি গ্রহ আপনার পঞ্চম এবং সপ্তম উভয় ভাবকে প্রভাবিত করবে। সুতরাং আপনি আপনার প্রেম জীবন উপভোগ করতে সক্ষম হবে। যারা প্রেমে বিয়ে করতে ইচ্ছুক তাদের সময় সহজ হবে। নতুন হয়ে উঠছে যুবকরাও বন্ধু এবং প্রেমের অংশীদার পাওয়ার সম্ভাবনা রয়েছে। 2025 সালে সিংহ রাশিদের বিবাহিত জীবন। সিংহ রাশিদের যাদের বয়স বিবাহের উপযুক্ত হয়ে গিয়েছে অথবা যারা বিবাহের জন্য অপেক্ষা করছেন তাদের সাল 2025 ভালো সফলতা দেবে। বিশেষ করে মেয়ের মধ্যের পরে সময় বিবাহ করতে ভালো সাহায্যকারী প্রমাণিত হবে। এই বছরটি বাগদান এবং বিবাহ উভয় দিক থেকেই ভালো হতে পারে। যারা প্রেমে বিয়ে করতে চান তাদের জন্য এই বছর ভালো ফল দিতে পারে। মে মাসের পর থেকে রাহু কেতুর প্রভাব সপ্তম ঘরে থাকবে, যা আন্তঃপণ্য বিবাহ করতে ইচ্ছুক ব্যক্তিদেরও সাহায্য করতে পারে। সিংহ রাশিফল 2025 অনুসারে বিবাহিত জীবনের কথা বলতে গেলে এই ব্যাপারে এই বছর গড় থেকে কিছুটা বেশি দুর্বল থাকতে পারে। বছরের শুরু থেকে নিয়ে মার্চ মাস পর্যন্ত শনির গোচর সপ্তমভাবে থাকবে। অন্যদিকে মে মাসের পরে রাহু কেতুর প্রভাব সপ্তমভাবে শুরু হয়ে যাবে।
এই দুটি অবস্থাই ভালো নয়, তাই বিবাহিত জীবনে সময়ে সময়ে কিছু সমস্যা দেখা যেতে পারে। যাই হোক, এই সবের মধ্যে ইতিবাচক বিষয় হবে যে মে মাসের মাঝামাঝি থেকে বৃহস্পতি নবম দিক থেকে সপ্তম ঘর থেকে সমস্যাগুলি সমাধান করার চেষ্টা করবে। তার মানে সমস্যা আসবে, কিন্তু সেগুলো ঠিক হয়ে যাবে। 2025 সালে সিংহ রাশিদের পারিবারিক ও গৃহস্থ জীবন কেমন কাটবে? সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য 2025 সাল পারিবারিক বিষয়ে মিশ্র ফল দিতে পারে। বছরের শুরু থেকে মে মাস পর্যন্ত রাহু কেতুর প্রভাব দ্বিতীয়ভাবে থাকে, যা সময়ে সময়ে পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে কিছু সমস্যা তৈরি করতে পারে। তবে এই সবের মধ্যে অনুকূল বিষয় হলো বৃহস্পতির প্রভাবও দ্বিতীয় বাড়িতে থেকে যায়, যা সমস্যা সমাধানে কাজ করবে। অর্থাৎ পরিবারের সদস্যদের মধ্যে পারস্পরিক মতপার্থক্য ও ভুল বোঝাবুঝি বা অন্য কিছু সমস্যাও দেখা যেতে পারে, তবে সেই সমস্যার দ্রুত সমাধান হয়ে যাবে। মার্চ মাস থেকে শনির প্রভাব থাকবে দ্বিতীয় ঘরে। সিংহ রাশিফল 2025 অনুসারে এটি কিছুটা দুর্বল পরিস্থিতি হিসাবে বিবেচিত হবে। তাই পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে কোনো ধরনের গাফিলতি এবছর ঠিক হবে না। গৃহস্থ জীবনের কথা বললে এই বছর এক্ষেত্রে বড় ধরনের কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা নেই। যদি আমরা পুরো বছরের দিকে তাকাই, চতুর্থ ভাবের অধিপতি মঙ্গল গড় মাত্রার সমর্থন দিচ্ছে, অর্থাৎ কখনো ভালো ফল দিচ্ছে, আবার কখনো দুর্বল ফল দিচ্ছে। তাই অন্যান্য গ্রহ থেকে অনুরূপ সমর্থন পাওয়া যাচ্ছে, কারণ গ্রহগুলির বিরোধী সমর্থন করছে না। এ সময় আমরা বলতে পারি যে গৃহস্থালীর জীবন আপনার কর্ম অনুসারে তার ফল দিতে থাকবে। 2025 সালে সিংহ রাশিদের ভূমি ভবন বাহন সুখ কেমন কাটবে? সিংহ রাশিদের ভূমি আর ভবনের সাথে জড়িত ব্যাপারে এবছর গড় পরিণাম দিতে পারে, অর্থাৎ আপনি আপনার চেষ্টা আর পরিশ্রম অনুরূপে পরিণাম প্রাপ্ত করতে থাকবেন। কিন্তু এই ব্যাপারে যে কোনো প্রকারের রিস্ক একদম নেবেন না। বছরের শুরু থেকে নিয়ে মার্চ মাস পর্যন্ত শনির দশম দৃষ্টি চতুর্থভাবে থাকবে। অন্যদিকে শনির অষ্টমভাবে গিয়ে বিভিন্ন বিষয়ে দুর্বলতা সৃষ্টি করতে পারে, যেখানে বৃহস্পতির লাভের ভাবে গোচর করে বিভিন্ন বিষয়ে অনুকূলতা দিতে চায়। এভাবে আমরা বলতে পারি যে যদি আপনার জমি বা সম্পত্তি ক্রয় বা নির্মাণ করতে চান, তবে আপনি খুব সতর্কতার সাথে এগিয়ে যেতে পারেন। তবে এসব বিষয়ে কোনো প্রকার ঝুঁকি নেওয়ার ঠিক হবে না। যানবাহন সংক্রান্ত বিষয়েও প্রায় অনুরূপ ফলাফল ঘটতে পারে। যদি আপনার পুরনো যানটি কাজ করে, তাহলে একটি নতুন গাড়িতে অর্থ সঞ্চয় করা বুদ্ধিমানের কাজ হবে। একই সময়ে আপনি যদি একটি পুরনো গাড়ি কিনতে চান, তবে এটির গুণমান এবং নথিগুলো পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষা করা প্রয়োজন। এবারে আসি সিংহ রাশি 2025 সালের জন্য কিছু উপায়।
প্রত্যেক গুরুবারের দিন মন্দিরে কিছু বাদাম দান করতে পারেন। মাথায় নিয়মিত রূপে কেশরে তিলক লাগাতে পারেন। 3, চাঁদির টুকরো আপনার সাথে রাখতে পারেন। সিংহরাশির জাতক জাতিকাদের জন্য 2025 সাল এক নতুন দিগন্ত উন্মোচনের প্রতিশ্রুতি দিচ্ছে। আপনার ব্যক্তিত্ব ও নেতৃত্বগণ এবং সাহস আপনাকে সাফল্যের শিখরে নিয়ে যাবে। তবে মনে রাখবেন, জীবনের ভারসাম্য বজায় রাখা সবসময় গুরুত্বপূর্ণ। আরও এমন আকর্ষণীয় রাশিফল জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজাতে ভুলবেন না। নতুন বছরের আপনার ভাগ্যকে উজ্জ্বল করতে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন। ধন্যবাদ।